আজকে থাকছে আপনার জন্য বেশ কিছু ধাঁধা এবং gk প্রশ্ন। বলো তো, কোন জিনিস ভাঙলে টাকা ও সম্মান দুটোই পাওয়া যায়? সঠিক উত্তর রেকর্ড। রেকর্ড ভাঙলে টাকা ও সম্মান দুইটাই পাওয়া যায়। এমন একটা রোগের নাম বলুন তো যার মধ্যে একটা মেয়ের নাম থাকবে। সঠিক উত্তর ডায়রিয়া। রিয়া একটা মেয়ের নাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আঁধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে, বলতো কি? সঠিক উত্তর হবে ছায়া। আষাঢ় মাসে দেখাশোনা, শ্রাবণ মাসে বিয়ে, ভাদ্র মাসে বউ এলো ছেলে কোলে নিয়ে। উত্তরটা খুবই সহজ, উত্তরটা হলো ছারপোকা। বলতো, একটা কাপড় শুকোতে তিন মিনিট সময় লাগলে তিনটি কাপড় শুকোতে কত সময় লাগবে? একটা কাপড় শুকোতে যত সময় লাগবে তিনটি কাপড় শুকোতেও সেই একই সময় লাগবে। ঘড়িতেও থাকে, মন্দিরেও থাকে, বলুন তো কি থাকে? সঠিক উত্তর ঘন্টা থাকে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন সবার আগে ভিডিওর আপডেট পাওয়ার জন্য। একটা gk প্রশ্ন, বলুন তো ভারতের এমন কোন রাজ্য আছে যাদের মাতৃভাষা ইংরাজি? উত্তর নাগাল্যান্ড। নাগাল্যান্ডের মাতৃভাষা ইংরেজি। আছাড় দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, একবেলা না পেলে চলে না, বলুন তো কি? সঠিক উত্তর হবে ভাত। চার পায়ে বসি মোরা, আট পায়ে চলি, বাঘও নেই ভাল্লুকও নেই, আস্ত কাঁধে ঝুলি।
উত্তর হবে পালকি। বলুন তো, কোন শব্দ সবাই শুনতে পায় কিন্তু আপনি শুনতে পান না? উত্তরটা হলো আপনার নাক ডাকার শব্দ, যেটা সবাই শুনতে পায় কিন্তু আপনি শুনতে পান না। কোন জিনিসটা ছেলেরা লুকিয়ে রাখে কিন্তু মেয়েরা দেখিয়ে বেড়ায়? এখানে উত্তরটি হবে পার্স বা মানি ব্যাগ। বন্ধুরা, এই প্রশ্নটি আপনাদের জন্য। এই প্রশ্নটির উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্নটি হচ্ছে, কোন দেশে মানুষ নেই? উত্তরটি কমেন্ট করে জানান।